আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি একটি কাজে বের হলাম। এটি হচ্ছে সৌদি আরবের একটি আবাসিক এলাকা। আমরা দেখব, হাঁটতে হাঁটতে এলাকাটি দেখব, আর হচ্ছে কিছু উচিত কথা আপনাদের সামনে শেয়ার করব ইনশাল্লাহ। বাংলাদেশের রাজনীতি নিয়ে উচিত কথাটা সেটা বলি। আপনারা সবাই জানেন যে বাংলাদেশে কিছুদিন আগে একটি গণ অভ্যুত্থান হয়েছে। তা আসলে যে আশা এবং যে উদ্দেশ্য নিয়ে গণ অভ্যুত্থানটি হয়েছে, সেটার কতটুকু প্রতিফলন হয়েছে সেটা আপনাদের উপরেই ছেড়ে দিলাম। তবে আমি যা বুঝতে পেরেছি সেটা হলো যে একটা গল্প দিয়ে বলি যে এক ছেলে গ্রামে আর কি, এক ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রস্রাব করতে আছে। তো এই গ্রামগঞ্জের যে কালচার, সেই কালচার অনুযায়ী, ধর্মীয় কালচার অনুযায়ী এটা কিন্তু নিষিদ্ধ, এটা আমাদের দেশের গ্রামে অ্যালাউ না। তো মানুষজন সবাই মিলে ওই ছেলেকে ধরলো যে বেয়াদব, তুই দাঁড়িয়ে প্রস্রাব করস, চল তোর বাবার কাছে বিচার দিব। এখন সবাই মিলে ধরে ওই ছেলেকে যখন বাড়িতে গেল তার বাবার কাছে বিচার দেওয়ার জন্য, এখন দেখলো যে তার বাবা হাঁটে আর প্রস্রাব করে। তো আসলে এটা হলো বাস্তবতা। এখন মনে হয় যে যেটা হয়েছে যে এক শয়তানের পতন করা হয়েছে, আর এক শয়তান সেই বান্দরামিগুলো, সেই শয়তানিগুলো নিজে করার জন্য। এটি আসলে অনেকটা মনে হয় আমার কাছে, তেমন কিছুই হয় না। তারপরও আমরা আশাবাদী, আশা আমরা ছাড়বো না ইনশাল্লাহ। আশা করি যে সব কিছু ঠিক হয়ে যাবে। তো এখন দেখুন যে বাস্তবতা, সেটা হলো আওয়ামী লীগ এই দেশ 15 বছর শাসন করেছে। এই 15 বছরের ভিতরে তার অনেক জুলুম করেছে, অন্যায় করেছে, নির্যাতন করেছে, আবার অনেক ভালো কাজও করেছে। এটিই বাস্তবতা। একজন শাসক হচ্ছে সমুদ্রের মতো, সেখানে যেমন ভালো মাছও থাকে, আবার হাঙ্গর, বোয়াল, তিমি থাকে, সব কিছুই থাকে। তবে আওয়ামী লীগ অনেক বড় বড় কিছু অন্যায় করেছে, হ্যাঁ, এবং তার প্রতিপক্ষের উপরে ভয়ঙ্কর রকমের জুলুম, নির্যাতন এবং এমন কোনো অন্যায় নেই যে সে তা করে না। প্রখ্যাত আলেমদেরকে হত্যা করা, অনেক কিছু সে করেছে, সে তার শাস্তি পেয়েছে। তো এখন আওয়ামী লীগ কিন্তু দেশ থেকে একেবারে বেনিশ হয়ে যায়নি। অনেকে ধারণা করতে পারেন যে আওয়ামী লীগ শেষ হয়ে গেছে, আসলে এটা সম্ভব না। একটা রাজনৈতিক দল যার সাথে ৭১-এর স্বাধীনতার সম্পর্ক, তারপরে ১৯৫২ সালের ভাষা আন্দোলনের সম্পর্ক, বঙ্গবন্ধুকে কেন্দ্র করে বিভিন্ন কারণে এদেশের বহু মানুষ আওয়ামী লীগকে সমর্থন করে। তারপরে একটা বিশাল গোষ্ঠী শেখ হাসিনার দ্বারা বিভিন্ন সুযোগ সুবিধা বা তার বিভিন্ন উন্নয়ন কর্মকাণ্ড, বিভিন্ন কারণে অনেক মানুষ এদেশে আওয়ামী লীগকে সমর্থন করে বা আওয়ামী লীগকে পছন্দ করে।
তখন এটা সম্ভব না। এখন আপনারা একটা স্বৈরাচারকে বিদায় করেছেন। এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হচ্ছে যে আমাদের ভিতরে ইউনিটি বা একতা। কিন্তু ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থে আমরা সেই একতাকে একেবারে ধ্বংসের পর্যায়ে নিয়ে নিয়ে এসেছি। এখন সামনে নির্বাচন, নির্বাচনের প্রধান দাবি কি? যে সেটা হলো পিয়ার পদ্ধতি। একটা বড় রাজনৈতিক দল তারা পিয়ারকে সমর্থন করে না, তারা পিয়ার পদ্ধতি চায় না। আরও একটি দুটি দল, ইসলামিক দল, জামাত ইসলামী এবং ইসলামী আন্দোলন বাংলাদেশ, তারা আবার পিয়ার পদ্ধতি ছাড়া নির্বাচনে যাবে না। তার মানে কি? তার মানে আপনারা সামনেরা দুই দল কামড়াকামড়ি করবেন, এখান থেকে মাঝখান থেকে শেখ হাসিনার আত্মীয় সেনাপ্রধান সেই ক্ষমতা দখল করবে, শেখ হাসিনাকে এই দেশে এনে এবং রাজনীতি করার সুযোগ করে দিবে। আপনাদের কারণে, আপনাদের ইউনিটি এবং ঐক্যের কারণে, অনৈক্যের কারণে যদি আওয়ামী লীগ দেশে আবার প্রতিষ্ঠিত হয়, আপনাদের কারো কিন্তু অস্তিত্ব থাকবে না। আগে নিজের অস্তিত্বের লড়াই করেন, নিজেরা টিকে থাকেন। আমার কথা হলো, যেই প্রধানমন্ত্রী হবার হোক, সমস্যা নেই। যদি তারেক জিয়া হয় সবাই তাকে মেনে নেন, সুন্দরভাবে দেশটা পরিচালনা করেন। যদি জামাতের আমির হয় তাকে মেনে নেন, যদি ইসলামী আন্দোলন চরমোনাইয়ের পীর সাহেব হয় তাকে মেনে নেন। বিশৃঙ্খলা ভালো না। দেখেন এই দেশের দিকে তাকান, এই দেশের প্রতিটি বাড়ির সামনে কত সুন্দর গাড়ি, প্রত্যেকটি মানুষ রাজতন্ত্র, কোনো ঝগড়া নাই, কোনো মারামারি নাই, তারপরে কোনো ধরনের সংঘাত নাই। আমাদের দেশে তো মানুষের বাড়ির সামনে গাড়ি থাকলে বা হাতে আইফোন থাকলে কত ধরনের কমেন্ট, কত ধরনের কত কি সব কিছু আছে। আপনি এখানে রাজতন্ত্র প্রতিষ্ঠা, গণতন্ত্র প্রতিষ্ঠা করে দেন 5 বছরের জন্য, দেখবেন এরা সব ফকির হয়ে গেছে। আপনাদেরকে একটা কথা বলি, আমেরিকা কেন এত পাগল যে তারা গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়? কারণ এই ভোট, নির্বাচন, মারামারি, গণতান্ত্রিক যে সিস্টেম আমাদের দেশে চালু আছে, এই সিস্টেম মূলত এক দল আরেক দলকে, এক জাতি আরেক জাতিকে শত্রুতে পরিণত করে, জাতিগত বিভেদ তৈরি করে, মানুষের ভিতরে অনৈক্য তৈরি করে এবং জাতিকে ধ্বংসের পথে নিয়ে যায়। গণতান্ত্রিক সুফল পেতে হলে অবশ্যই ওই জাতিকে দুইটা জিনিস হতে হয়। একটা হতে হয় পুরো জাতিকে সভ্য হতে হয়, শিক্ষিত হতে হয়, নাগরিক হতে হয় এবং রাজনীতি রাষ্ট্র সম্পর্কে সচেতন হতে হয়। আর দ্বিতীয় নাম্বার যেটা হতে হয় সেটা হলে প্রতিষ্ঠানগুলো শক্তিশালী হতে হয়। হ্যাঁ, প্রতিষ্ঠানগুলো, তাহলেই গণতন্ত্রের সুফল পাওয়া যায়। আপনারা দেখুন তো, এই যে এত সুন্দর সুন্দর গাড়ি যদি আমাদের দেশে থাকতো, বাসার সামনে এই ধরনের অবস্থা, সাংবাদিক কত কিছু এসে ভরে যেত বিল্লা। কিন্তু এটা সম্ভব হয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে, এই সিস্টেম, এই গণতান্ত্রিক এই সিস্টেম সম্পদকে পাচার করে নেয়। আমাদের দেশে প্রতি বছর প্রায় 1 লক্ষ কোটি টাকার মতো পাচার হয়। সেটা কেন হয়? এই সিস্টেমের কারণে হয়। এর অন্যতম কারণ হলো এই গণতান্ত্রিক দেশে আপনার রাজনীতিবিদদের জন্য এই রাষ্ট্র নিরাপদ নয়, আবার যারা জনগণ তাদের জন্য নিরাপদ নয়। কারণ হচ্ছে আপনি দেশে ভালো করেন আর খারাপ করেন, আপনি ক্ষমতা থাকবেন না, তো আপনার উপরে বিপদ অনিবার্য। এটি হলো বাস্তব, এটি হলো সত্য। আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।